দিয়ে দিছে। তো
আসসালামু আলাইকুম আব্বা, ঈদ মোবারক।
আমি পাবো, জানা লাগবে না। এক্সাম্পল, একটা হুজুর বলছিল, আমার কাছে একটা স্টুডেন্ট আসছে, তাসবিহ চাইছে আমার পরীক্ষা পাশ করার জন্য।
আজকে দেখছি তুমি আমার জানি ঈদ মোবারক, ঈদ
I করতে যাবে বাই
আমি তার দিছি।
আমার জানি,
করতে আই করতে যাবে
এখন সে পঁয়ত্রিশ আমাকে, আমি তো পাশ করিনি, তুমি তো পড়াছিলে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
বাবা আই করতে যাবে।
ঠিক আছে, তাসবিহ নিচে আল্লাহ কাছে চাইতেছে আমি পাশ করার জন্য, আমার তো নিজেরও পড়া লাগবে, নিজেরও একটা চেষ্টা আছে, আল্লাহ তো ম্যাজিক্যালি দিবে না।
হ্যাঁ আমরা ঘুরতে যাবো, সবাই ঘুরতে যাবো। ঈদ মোবারক। আমার জান রে, আমার জান রে, আমার বাবা, আমার বাবার সাথে আমার তৃতীয় ঈদ, আমার বাবার সাথে তৃতীয় ঈদ।
তো বিশ্বাস, আমার উপরে বিশ্বাস আর একটা নামাজ পড়াটা খরচ করছে, আল্লাহর কাছে দোয়া করো মন
আমার কই যায় আমার
তো আমার বিশ্বাস আছে ফিউচার একটা মেনে আমার
বাবা,
সে কাজের থেকে আসছে, কারণ আমরা চিন্তা করিনি যে আসবে।
স্বপ্ন অনেক বড়।
আল্লাহর রহমতে আল্লাহ মানে যেভাবে হোক ম্যানেজ করে ছুটি দিছে।
কোথাও
আহিলের ঈদ বাবার সাথে ঘুরতে যাবে,
বাবা। হ্যাঁ আমরা ঘুরতে যাবো তো, খাওয়া দাওয়া করে নিই তারপর আমরা যাবো ঘুরতে।
ঘুরতে যাবে, ঘুরতে। আহিল আব্বুকে বলছো ঈদ মোবারক?
এই ঠান্ডার মধ্যে জামা দিল একটা
জুতা কই? এখনই জুতা খুঁজতেছে।
আমি একটা ডাইরেক্ট ম্যাথ এরা আমার উইশ লিস্টে রাখা সাবজেক্ট, আমার উইশ লিস্টে রাখা।
বাবা এসে দৌড় দিয়ে ঘুরতে যাবে সে।
দেখছো দেখছো
এই যে এখন দেখলাম,
সালামি দাও। এই যে নতুন জামা পরছে, নতুন জামা পরে কম্বলের তলে নিয়ে বসে রয়েছে। বলো আব্বু ঈদের সালামি দাও, বলো সালামি দাও। বলবি না? হ্যাঁ
আমার বাবা লক্ষ্মী আছে, বাবারা সেভ করে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ বলো সালামি দাও।
সামনে
এই কইছে খালামুনি বলে নাই, কইছে সালামি,
খালামুনি, হ্যাঁ খালামুনি।
সামনে সামনে
সালামুনি। বলো সালামি।
সামনে
হ্যাঁ এই তো দাও, বলো দাও।
দাও।
হ্যাঁ কইছে।
আব্বা বলো ঈদ মোবারক।
মনে
হ্যাঁ ঈদ মোবারক, সবাই ঈদ মোবারক জানাইছে। আহিলে সবাই ঈদ মোবারক জানাবা। আজকে আহিলের ঈদ, তিন বছর পরে আহিল একটু একটু বুঝে ঈদের মজা। এরপর সামনের বছর ইনশাল্লাহ পুরোপুরি বুঝবে।
আহিল বলে ঈদ মোবারক।
মনে
হুম
কইছে ঈদ মোনাক, ঈদ মোনাক। আহিল কোথায় যাবে ঘুরতে?
রেডি হও, রেডি হও, যাও তাড়াতাড়ি যাও, সময় নষ্ট।
আহিল রেডি হয়েছে,
আহিল তো রেডি হয়েছো তুমি?
আহিল রেডি হয়েছে, আহিল রেডি হয়েছে।
কাকু
তাড়াতাড়ি রেডি হও, আজকে সময়গুলো নষ্ট করো না, যাও। এইখানে ব্যথা হয়েছে? আচ্ছা এইখানে একটা ব্যথা হচ্ছে।
ঈদের সময় এত ব্যথা মানুষ পায় না আহিল, খালি খালি ব্যথা, সারাক্ষণ খালি খালি ব্যথা আহিল, শুধু খালি খালি ব্যথা পায়।
করতে যাবে
বলো সবাই, বলো সবাই কেমন আছো?
বাবু পাশি
সবাই ভালোবাসছে, বলো সবাই ঈদ মোবারক। কত আছে বলো ঈদ মোবারক।
মুশকিল কমু
মিসকুমু কুমু বলো ঈদ মোবারক।
সেকে সেকে
এই যে সেকে সেকে শুনতে জানি, বলো ঈদ ঈদ।
মামা মামা কো মামা
তো তোমারে নেবো না, তোমার নেবো না, বলো ঈদ মোবারক।
কুত্তে
না তোমাকে ঘুরতে নেবো না, বলো আগে সবাই রে। আচ্ছা বলো সবাইকে ঈদ মোবারক।
নাই।
তোরে কেউ ভালোবাসবে না, কেউ ওরে ভালোবাসবে না।